রাজশাহী থেকে এক বোন প্রশ্ন করেছে, শায়েখ, আমার স্বামী বিশেষ সময়ে আমার সাথে অক্ষমতা প্রকাশ করে, এখন আমার করণীয় কি বা ইসলাম এ ব্যাপারে কি বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমার শারীরিক সক্ষমতা না থাকে, অর্থাৎ এই বোন যে প্রশ্ন করেছে সেটার উত্তর দিচ্ছি। কিছুদিন আগে এক বোন আমাকে এমন এক প্রশ্ন করেছে, আমি নিজেই লজ্জা পড়ে গিয়েছি। তিনি বলছে, হুজুর, আমার স্বামীর সাথে যখন আমি একান্ত সময় কাটাতে যাই, ওই সময় আমার শরীর থেকে যখন হরমোন রিলিজ হতে থাকে, ওই সময় আমি যখন তার থেকে ভালোবাসা পেতে চাই, ওই সময় সে আমাকে ভালোবাসাটা দিতে পারে না। পরবর্তীতে আমার মেজাজ গরম হয়, পরবর্তীতে আমি তার সাথে খারাপ ব্যবহার করি, এখন করণীয় কি? তো সেই জায়গা থেকে আমি আমার ভাইদেরকে বলতে চাই, সর্বপ্রথম বিয়ে করার আগে ফিটনেস ঠিক আছে কিনা, আপনি শারীরিকভাবে সুস্থ কিনা সেটা আগে যাচাই করেন, তারপরে বিয়ের চিন্তা ভাবনা করবেন। তার কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে বলেছে, যদি তোমার কাছে সেই পরিমাণ সম্পদ না থাকে যে সম্পদ দিয়ে তুমি তোমার স্ত্রীর ভরণ পোষণ আদায় করবা, তাকে তুমি 3 পিস কিনে দিবা, তাকে তুমি 3 বেলা খাবার দিবা, পরনে কাপড় দিবা, অসুস্থ হলে চিকিৎসা দিবা, এই পরিমাণ সম্পদ যদি তোমার কাছে না থাকে তাহলে তোমার বিয়ে করার দরকার নাই। আর এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি তাকে শারীরিক সুখ দিবা, সেই শক্তি যদি তোমার শরীরে না থাকে, ফিটনেসগত দিক থেকে যদি তুমি দুর্বল হও, তাহলেও তোমার বিয়ে করার প্রয়োজন নাই। ওই অবস্থা তাহলে কি করবেন? রাসূল বলেছেন, তোমরা রোজা রাখা শুরু করো, কারণ রোজা রাখলে দিলের খাহিশাত নফসানিয়াত দূর হয়ে যায়। এখন প্রশ্ন হলো, কয়েকটি স্থানে বা কয়েকটি সময় কোন স্ত্রী যদি চায় তার স্বামী থেকে জোর করে তালাক নিতে পারবে। সাধারণত স্ত্রীদেরকে আল্লাহ পাক তালাক দেওয়ার অধিকার দেয় নাই, তালাক দিবে হচ্ছে স্বামীরা। তালাক চাইতে পারে কোনো স্ত্রী, তবে কোনো বিনা কারণে যদি কোনো স্ত্রী কোনো স্বামী থেকে তালাক চায়, আল্লাহ পাক তার উপরে লানত নাজিল করবে। কিন্তু কিছু জায়গা আছে, ওই জায়গাগুলি বা ওই সময়গুলিতে আপনি চাইলে আপনার স্বামী থেকে আপনি তালাক নিতে পারবেন। তার প্রথম নাম্বার স্থান হলো, কোনো স্বামী যদি বিশেষ সময় অক্ষমতা প্রকাশ করে এবং সেটা যদি একদিন, দুই দিন, তিন দিন লং টাইম পর্যন্ত হয়, সে যদি চিকিৎসা করে সুস্থতা না ফিরে, তাহলে আপনি তার থেকে জোর করে তালাক নিতে পারবেন। ইসলাম এ ব্যাপারে ডাইরেক্টলি সমাধান দিয়ে দিয়েছে। কিন্তু আপনি যদি সবর করেন, যদি তার কাছে ভালোবাসার টানে থেকে যান, আর যদি আপনার স্বামী আপনার উপরে খুশি হয় আপনার জন্য দোয়া করে, মনে রাখবেন জান্নাতে যাওয়ার জন্য আর কোনো কিচ্ছুর প্রয়োজন নাই। আপনার স্যাক্রিফাইস, ভালোবাসা আপনি দিয়ে যদি তার সাথে থাকতে পারেন, আপনার স্বামীর সাথে সংসার করতে পারেন, শুধুমাত্র শারীরিক সুখের নামই তো জীবন না। আপনি যদি আপনার স্বামীকে হৃদয় দিয়ে ভালোবাসেন, তাহলে শুধুমাত্র শারীরিক অক্ষমতার কারণে তো আপনি তাকে ছেড়ে যেতে পারেন না, তাহলে তা ব্যক্তি তাকে আপনি ভালোবাসতে পারেন না। তবে আবার কোন স্বামীর সেই অধিকার নাই, স্ত্রীর সাথে যদি আপনি অক্ষমতা প্রকাশ করেন আর স্ত্রী যদি তালাক চায়, আপনি তাকে রাখতে পারবেন না জোর করে, সেই অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। তার কারণ হচ্ছে আল্লাহ যে তিনটি চারটি কোয়ালিটির কথা বলেছেন, যে চারটি ফায়দা হয় বিয়ে করলে, ওয়ামিন আয়াতি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা, প্রথম নম্বরে আল্লাহ বলেছেন একে অপরের দ্বারা শান্তি পায়। তো সেই শান্তি, সেই সুখ যদি আপনি না দিতে পারেন, আপনাকে দেখে যদি সে মানসিক শারীরিক শান্তি না পায়, তাহলে সে যদি চায় আপনার থেকে তালাক নিতে, সে তালাক নিতে পারবে, আপনি তাকে আটকানোর কোনো অধিকার রাখেন না। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, অবশ্যই নিজের ফিটনেস ঠিক রাখতে হবে। এমন কোনো কাজ বিয়ের আগে করা যাবে না যার কারণে আপনার শারীরিক সক্ষমতা আপনি হারিয়ে ফেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার, মানার তৌফিক দান করুক, আমিন।